আমাদের ইদ্রিস ভাই সাহেব যাবে, চলে যাবে, কিন্তু আমার দলিল উদ্দিন দাদার চমৎকার একটি গান, শিশুকালের ভালোবাসা।
Hello hello.
আসতে আমি তো বলছিলাম যে এটা পরে গাই, কিন্তু ইদ্রিস ভাই কই? হ্যাঁ, একটা পাস হয়েছে। আচ্ছা ঠিক আছে, যাক। বিষয় হলো, আমি জানি না, অবশ্যই এখানকার গণ্যমান্য ব্যক্তি বিধায় তাদের জন্য গানটা, আর বিশেষ করে গানটা যেই অর্থে গানটা লিখেছে, বাইরে
ও ভাই বন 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 বন।
কেউ কথা বলেন না।
আরে ভাই আপনি উঠতেছেন তো নাকি?
ষাট সত্তর বছর বয়সে বাবা মা যারা বয়স্ক, তাদের এই যে আস্তে দাদা, এই ঘরের মধ্যে থাকে, শীতের দিনে কুয়াশায় হালকা জ্বর বাই শরীরে, বয়স হয়েছে না, কিছু খাইতে পারে না। অনেক ছেলেরা দশ হাজার বিশ হাজার টাকার বাজার আনে, ইলিশ মাছ, মুরগির মাংস আইনা কয় মা খাইও বাবা খাইও, কিন্তু ইলিশ মাছটা কাটা ভরা তো খাইতে পারে না। কিন্তু আপনি কাছে বসেন, মায়েরে বাবার কাছে বৈশা পেটের মাছটা বউরে কইবে এই মাছটা কেউ দিও না, পেটের থেকে খুললা খুললা তেলের মাছটা মা বাবার মুখের মধ্যে দিবেন, খাইতে চাইবো না, কিন্তু যখন কাটা ফালাই দিবেন ঠিকই খাইব। ঘরে আপেল আনছেন খায় নাই,
আমার এক ল্যাংটার শেখ মোহাম্মদ ভাই বিদেশ থেকে।
একটু পরে দিন। ল্যাংটা শেখ নূর মোহাম্মদ ভাই সালাম রইল, পাঁচশত টাকা দিয়েছে, ধন্যবাদ। ডায়াবেটিস ফল খাইতে পারে না, কে কয়? আমি আমার মায়ের তো এইভাবে খাওয়াইছি। গ্রিন আপেল আপনি কিনেন, একটু ব্লান্ডার করেন, একটু বিট লবণ দিবেন, দুইটা ধনিয়া পাতা দিবেন, একটা পুদিনা পাতা দিবেন, একটা কাঁচামরিচ ফাইরা দিবেন, বাবা মার মুখে একটু চায়ের কাপ দিয়ে ডাইলা দিবেন, খাইতে চাইবো না। ওই যে জ্বর জ্বর মুখে রুচি নাই, যখন জিহ্বার মধ্যে ডাইলা দিছে একটু টক টক লাগে, একটু বিট লবণের কটা কটা লাগে, আবার কাঁচামরিচের একটু ঝাল ঝাল লাগে। কইব বাজান আমার আরেক কাপ দে, বেশি ঔষধ খাওয়াইতে হইব না। মুরগির মাংসটা নরম কইরা টিপ্পা টিপ্পা মা বাবার মুখে দিবেন, খাইব, খাইলেই পেটটা ভরবো। দুই হাত তুলে আল্লাহর দরবারে ফরিয়াদ করে বলবে, মাওলা আমার সন্তানকে তুমি সমস্ত গুনাহ মাফ করে জান্নাতবাসী করে দাও।
আর আমার আল্লাহ বলে, কোন সন্তানের জন্য মা বাবা হাত তুলে দোয়া করলে সবার আগে ওই দোয়া আমি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। কিন্তু বড় দোয়া কি জানেন? বাস্তব যেটা, আপনার ছেলে আপনার মেয়ে ওরা চাইয়া চাইয়া দেখবো আমার বাবাই আমার দাদা দাদিরে কত যত্ন করে খাওয়াইতেছে, ওরা এইটাই শিখবো। একদিন যখন আপনি বুড়ো হয়ে যাবেন, আপনার সন্তান আপনারে ঠিক এইভাবে আদর করে খাওয়াইব। কারণ আপনি তো আপনার মা বাবারে খাওয়াইছেন, আপনার সন্তান দেখে দেখে এইটাই শিখছে। আর এক ছেলে বাবারে গুছাইয়া বাড়ি গাড়ায় নিয়েছে, বাবা ছেলে রেখে আমার এর বেশি নিস না। বলে কেন? বলে আমি আমার বাবারে ঘুষাইয়া এই জায়গার মধ্যে আনছিলাম। গিভ এন্ড টেক, যেমন দিবেন বাবার উপরে হাত তুলবেন, একদিন আপনার সন্তান আপনার গায়ে হাত তুলবে। এই কথা কারো কাছে বলতে পারবেন না। আবার বাপ মায়ের আপনি আদর করে খাওয়াইবেন, একদিন আপনার সন্তান আপনার আদর করে খাওয়াইবে। ঘরটা নতুন, কম্পিউটার নতুন, ছোট বাজাও, হাতের মোবাইলটা নতুন, বিল্ডিংটা নতুন, সবই নতুন। ঘরের মধ্যে পুরান খালি মায় আর বাবায়। ঘরের বউ অনেক ভালো আছে, আবার খানে দরজাল বউ আছে। আজকে যে আপনি বউ, একদিন আপনিও শাশুড়ি হইবেন। কি কয়? কয় তোমার বুড়া মা বাবার লেগে ঘরের মধ্যে মেহমান আনতে পারি না, দিন ভরে খালি খত খত করে কাশে। তোমার মা বাবা থাকলে আমরা ঘরে থাকবো না। কি করতাম মা বাবারে? বলে বৃদ্ধাশ্রমে দিয়ে দাও। ছেলেটা দিশা না পেয়ে মা বাবারে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। একটা কথা বলে রাখি, যেই ঘরের মধ্যে মা বাবা থাকে না, ওই ঘরের মধ্যে লক্ষ্মীটা থাকে না, আল্লাহর রহমতটা থাকে না, ওই রহমতের ছায়াটা সরে যায়। যখন রহমতের ছায়া সরে যাবে, মা বাবা বৃদ্ধ হইল, ঘরের মধ্যে একটা বট গাছ ছিল, ঘরের বউ ডরে কথা কয় নাই। যুবক ভাইরা ভালো করে শোনো, যেদিন থেকে মা বাবা ঘর থেকে বাহির করে দিবা, সেদিন থেকে রহমতের ছায়া গিয়া তোমার মাথার উপর গজবের ছায়া চলে আসবে।
আর যখনই গজবের ছায়া চলে আসবে তখন তোমার কপালের মধ্যে নানা দুঃখ চলে আসবে। যেই ঘরের বধূ তোমার চোখের দিকে চায় কথা কইতে, ওই ঘরের বধূ গায়ের মধ্যে হাত তোলে। কোন পকেটের টাকা ডাকাইতে চুরিয়ে নিয়ে গেলে মাইক দিয়া বলা যে আমার টাকা নিয়ে যায়, কিন্তু ঘরের বউ যদি কারো গায়ের মধ্যে হাত তোলে, এই কথা কারো কাছে বলতে পারে? ওই ঘরের পুরুষটা যতই কষ্ট পাক, পৃথিবীর আর কোথাও না গেল ওই বাপ্পার কথাই বারবার মনে পড়ে। বৃদ্ধাশ্রমে চলে গেছে, মা সন্তানের মুখের চেহারা দেখে বলে ফেলেছে, বাবারে তুই মনে হয় সারাদিন কিছুই কাজ নাই, মনে হয় তোর ঘরের মধ্যে অশান্তি, তোর সুখের দিকে চাইয়া আমরা বুড়া বুড়ি ঘর থেকে চলে এসেছি, তুই কি সুখী আছো? নিজে না খেয়ে তোরে খাওয়াইছি, শীতের রাতে প্রসাব করে দিছ ডানে রাখছি বামে, বামে প্রসাব করছো রাখছি ডাইনে, দুই দিকে যখন প্রসাব করে দিয়েছো বুকের মধ্যে রাইখা তোমারে আমি সারা রাত ঘুমাই নাই। শিশুকালে ভালো বাসারে,
শিশুকালে ভালো বাসারে,
শিশুকালে ভালো বাসারে, ও তুই কেমনে ভুলে গেলি রে, হাইরে প্রেম কইরা কি জালা রে হইল।
আরে ও আমার দরদি হাইরে প্রেম কইরা কি রে আমার প্রেম কইরা কি রে।
ঘরে জালা বাইরে জালা রে,
ঘরে জ্বালা বাইরে জ্বালা রে।
ম্যাডাম, ইদ্রিস ভাই যদিও গানটা গাইতে বলছে, এখনই যে যুবকরা আছে একটা সময় না, এক ঘন্টা পরে নাও থাকতে পারে। আমার মনে হয় আমি যেভাবে বললাম কথাগুলি, কথাগুলি যদি একবার কানে শুনে হৃদয়ে রাখে, লাগে ভিক্ষা করে খাবে, মা বাবাকে কোনোদিন ফেলবে না। আর আমি বৃদ্ধাশ্রমের খোঁজ খবর নিয়ে দেখছি, গরিবের মা বাবা তেমন বৃদ্ধাশ্রমে নাই। লাগে সারাদিন একবেলা খাইব, মা বাবার বৃদ্ধাশ্রমে দেয় না। বৃদ্ধাশ্রমে দেয় ওই যে বড় লোকের পোলাপান ম্যাজিস্ট্রেট বানাইছে, ব্যারিস্টার বানাইছে, বড় বড় অফিসার বানাইছে, ওই শালার বেটা অফিসার গো মা বাবা বৃদ্ধাশ্রমে বেশি। অনেক গরিব দেখছি মা বাবারে না খাইয়া বুকের মধ্যে রাখে, তবে বৃদ্ধাশ্রমে রাখে না। অনেক সময় প্রেম, জ্ঞান, মোহাব্বত সাধারণ মানুষের কাছে যা আছে ওই অফিসারের কাছে তা নাই। ঘরে জ্বালা বাইরে জ্বালা রে,
হায় হায় জ্বালা বাইরে জ্বালা রে।
ঘরে জ্বালা বাইরে জ্বালা রে, ওরে জ্বালা নিশি
জ্বালানি দিনে রে হায় জ্বালানি
দিনে রে, হাইরে প্রেম কইরা কি জ্বালা রে।
আরে ও আমার দরদি হায় রে প্রেম কইরা
মাতা নাই রে পিতা নাই রে,
মাতা নাই রে পিতা
যুবক ভাই রে মাতা রে পিতা নাই রে, ওরে নাই রে জোরে ভাই রে আমার, নাই রে জোরে ভাই রে, হাই রে প্রেম
কি জ্বালা রে। আরে ও আমার দরদি হায়রে প্রেম কইরা কি জ্বালা রে।
আমায় ঘরে জ্বালা বাইরে জ্বালাও রে,
ওরে আমায় ঘরে বাইরে জ্বালা রে।
ওই আমার ঘরে কাদা বাইরে কাদাও রে, মইন বাবা কাদাও নিশি দিনে রে আমায়, ভান্ডারি কাদাও নিশি দিনে রে, আই রে কইরা কি জালা রে।
আরে ও আমার দরদি হায়রে প্রেম কইরা কি জ্বালা রে। আমার প্রেম কইরা কি জ্বালা রে। আমার প্রেম কইরা কি জ্বালা রে। হায়রে প্রেম কইরা কি জ্বালা রে।
আরে যে জানে জানে জালা রে, ও যে জানে সে জ্বালা রে, জ্বালায় কি আর জানে রে, হাইরে প্রেম কই।
আমার প্রেম কইরা কি আমার প্রেম কইরা কি
দাদা দলিল মনের দুঃখ রে, দাদা দলিল মনের দুঃখ রে, দুঃখ কার কাছে যা,
দুঃখ কার কাছে
দুঃখ কার কাছে যা না বরে হাইরে প্রেম। আরে ও আমার দরদি হাইরে, ও খাজা বাবা মইন চান হাইরে প্রেম কইরা কি যা রে হইল।